নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন বাগানবাড়ি। বাগানবাড়ির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। আজকের আমাদের ভিডিওর যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে, আমরা কি আমাদের যে পাখি আমরা পুষি সেই পাখি থেকে কি সারা বছর ব্রিড নিতে পারি, বা সেই পাখি থেকে কি যারা তোমরা বিজনেস পারপাস চিন্তা করছো যে এই পাখিটা আমি একটা বিজনেস পারপাস সাইড ইনকাম হোক বা মেন ইনকাম হোক সেরকম চিন্তা ভাবনা করছো, এরকম করতে পারি কি, সেই বিষয় নিয়ে আজ না আলোচনা করব। দেখো, বিষয়টা কিন্তু খুব ছোট্ট জিনিস, কিন্তু কয়েকটা পয়েন্ট যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু আমরা আমাদের যে পাখি আছে সেখান থেকে সারা বছর ব্রিড নিতে পারবো। তো প্রথম বিষয় হচ্ছে, সারা বছর পাখিকে পাখি থেকে ব্রিড নিতে গেলে বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তার মধ্যে খুব অন্যতম একটা পয়েন্ট হচ্ছে পাখির নরম খাবার বা সফট ফুড। বেশ কিছু পয়েন্ট আছে, আমি আস্তে আস্তে আসবো, শেষে একদম গুরুত্বপূর্ণ পয়েন্টটা বলবো। তো ভিডিওটা সবাইকে একটাই কথা বলবো যে ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শেষ অবধি দেখো, দেখলে কিন্তু তোমরা এই বিষয়ে বেশ একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবে এবং ইনফরমেশনটা একদম যে পাক্কা এটা আমি বলতে পারি, কারণ এই বিষয় এই যে এক্সপেরিমেন্টটা এটা আমি নিজে করেছি এবং আমি সাকসেসফুল। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো আমাদের যে বিজয় আজকের ভিডিওর বিষয়বস্তু সেটা আমরা শুরু করছি। তো প্রথম যে পয়েন্টটা আমি বলছিলাম সেটা হচ্ছে খাবার বা সফট ফুড। এখানে এই খাবারের ক্ষেত্রে আমি সফট ফুডটাই মিন করতে চেয়েছি। দানার দানাটাও কিন্তু খুব অল্প মানে প্রায়োরিটি আছে, কিন্তু তাও সফট ফুডের প্রায়োরিটিটা বেশি। তো আমরা সফট ফুডটা যদি প্রপারলি সারা বছর মেনটেন করতে পারি, যে সারা বছর কোন কি ধরনের সফট ফুড দেবো সেই জিনিসটা যদি আমরা মেনটেন করতে পারি, তাহলে কিন্তু আমরা সারা বছর পাখি থেকে ব্রিড নিতে পারবো। তো আমরা সফট ফুডটা কিভাবে মেনটেন করব? দেখো, শীতকালে আমি বারবার সবাইকে একটাই কথা বলি যে যে ধরনের সিজনাল সবজি আমরা পাই আমাদের বাজারে বলো, যাদের যাদের গ্রামগঞ্জে যারা থাকে তাদের জমিতে বলো, সেই সিজনাল সবজিগুলো যদি আমরা পাখিকে প্রপার ওয়েতে দিতে পারি, ছোলা, যেটা আমি যে সফট ফুড আমি বানিয়েছি আগেও দেখিয়েছি তোমাদের ভিডিওতে, আমার চ্যানেলে গিয়ে তোমরা খুঁজে নিতে পারো সেই ভিডিওটা, অনেকদিন আগেকার বানানো। কিন্তু সেই জাতীয় সফট ফুড যদি আমরা পাখিকে সারা বছর প্রোভাইড করতে পারি তাহলে কিন্তু পাখির শীত গ্রীষ্ম বর্ষা কোনোটাতেই সমস্যা হবে না। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পাখির ঘরের টেম্পারেচার। পাখির ঘর কিন্তু যদি তোমরা টেম্পারেচারটা প্রপারলি মেনটেন করতে পারো, দেখো আমি এর আগেও দুটো একটা একটা দুটো ভিডিও বানিয়েছি যে পাখির ঘরের টেম্পারেচার গরমকালে, যেহেতু এখন গরম চলছে, দু একদিন বৃষ্টি হচ্ছে বলে একটু ওয়েদারটা ঠান্ডা আছে, কিন্তু গরম আমাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। তো গরমকালে যদি আমরা পাখির ঘরের টেম্পারেচারটা মোটামুটি তিরিশের মধ্যে রাখতে পারি, মানে তিরিশের নিচে হলে তো খুবই ভালো হয়, তিরিশের মধ্যে রাখতে পারি, তাহলেও কিন্তু আমরা গরমকালে মেনলি যেটা সমস্যা সেটা গরমকালে কিন্তু আমরা পাখির থেকে ব্রিড নিতে পারবো এবং বর্ষাকালেও কিন্তু আমরা পাখির থেকে ব্রিড নিতে পারবো যদি আমরা প্রপারলি হিউমিডিটিটা আর টেম্পারেচারটা মেনটেন করতে পারি। তো সেটা কিভাবে মেনটেন করতে পারি আমরা আগের ভিডিওতেই বলেছি যে আমরা গরমকালে পাখির ঘরের পর্দা, ভেজা পর্দা ঝুলিয়ে বা ফগার লাগিয়ে এইভাবে আমরা মেনটেন করতে পারি। এরপরে যে তিন নম্বর পয়েন্টটা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমরা যে পাখির থেকে সারা বছর ব্রিড নিতে পারি সেটা করতে গেলে আমাদের দুটো পার্ট অফ সেট বানাতে হবে পাখি, বা তিনটে পার্ট অফ সেট বানাতে হবে। যেটা ধরো কথার কথা বলছি, তোমার কাছে ধরো দু জোড়া পাখি আছে, তো এক জোড়া পাখিকে আমরা তৈরি করব শুধুমাত্র শীতকালে বা তথাকথিত যেটা ব্রিডিং সিজন বলা হয়, যেটা শুরু হয় মোটামুটি অগস্ট সেপ্টেম্বর থেকে চলে আপ টু মার্চ অব্দি। এই যে পিরিয়ডটা আছে, এই পিরিয়ডের জন্য আমরা একটা সেট অফ বার্ড রেডি করব। যাদের কাছে দুজোড়া আছে তারা তোমরা একটা সেট অফ বার্ড এই পিরিয়ডের জন্য রেডি করো, বা চার জোড়া আছে তাদের দুজোড়া এই পিরিয়ডের জন্য রেডি করো। আর আরেকটা সেট অফ বার্ড, মানে আরেকটা যে তোমার আরেক পেয়ার থাকলো, সেই পেয়ারটাকে আমাদের রেডি করতে হবে গরমকালের জন্য। মানে আমরা সেই পেয়ারটার থেকে ব্রিড নেবো হচ্ছে মার্চের পর থেকে, মানে সেই পেয়ারটার জন্য আমাদের ব্রিডিং সিজন স্টার্ট হবে হচ্ছে মার্চ থেকে। তো মার্চ থেকে যদি আমরা স্টার্ট করি, সেই সময় গরম পড়ে, আমরা যদি প্রপারলি গরমের সব ফুডটা ওদেরকে প্রোভাইড করতে পারি, পাখির ঘর ঠান্ডা রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সারা বছর পাখির থেকে ব্রিড নিতে পারবো। তো সেটা করতে গেলে আমাদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে আমরা কোন বয়সের পাখি নিচ্ছি সেটা আমাদের মাথায় রাখতে হবে। যে বয়সের পাখিকে তোমরা শীতকালে বসাচ্ছ সেই বয়সের পাখিকেই চেষ্টা করবে তোমরা গরমকালের জন্য রেডি করার। তাহলে কি হবে, দুটো পাখির এজ গ্রুপটা সেম হবে এবং পাখির কিন্তু ব্রিড করতে খুব সুবিধা হবে। এক্ষেত্রে কিন্তু আমি এই বিষয়টা এতটা জোর দিয়ে এই কারণেই বলছি, আমার বাড়িতে আমি তোমাদের কয়েকটা ক্লিপিংস দেখাচ্ছি, দেখো এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু আমার গরমের বাচ্চা, মানে আমরা আমার এই যে পাখিগুলো আছে এরা কিন্তু সবাই মোটামুটি মার্চ এপ্রিল, মার্চের বসানো পাখি বা ফেব্রুয়ারির শেষের দিকে বসানো পাখি জোড়া থেকে এসছে এবং এরা কিন্তু মোটামুটি এই গরমের মধ্যেই বেড়ে উঠছে। যেহেতু আমি আমার পাখির ঘরটাকে ঠান্ডা রেখেছি, সেটা কিভাবে রেখেছি তোমরা আগের ভিডিওগুলোতে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও আমার চ্যানেলে যদি যাও তোমরা আগে থেকে দেখে নিতে পারবে। আর যারা বাগানবাড়ি প্রপার রেগুলার বেসিসে ফলো করো তারা তো জানোই। তো সেইভাবে যদি আমরা প্রপারলি মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা সারা বছর পাখি থেকে ব্রিড নিতে পারবো। এবং এ থেকে আমাদের দুটো জিনিস বেনিফিট কি হবে, আমরা একটা পাখির ওপর মানে ওয়ান পেয়ার অফ পাখির ওপর খুব বেশি স্ট্রেস দিতে দেবো না, সেটাকে শুধুমাত্র তথাকথিত যে ব্রিডিং সিজন সেই সিজনে ব্রিড করাবো এবং একটা সেট অফ বার্ডকে আমরা ব্রিড করাবো হচ্ছে গরমকালে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি ব্রিডিং সিজন না, কিন্তু আমরা ব্রিডিং সিজন এর মতো অ্যাটমসফিয়ার পাখির ঘরে তৈরি করে আমরা পাখিকে সেই হিসাবে ব্রিড করাবো। তো এই যে বিষয়টা, এই বিষয়টা আমি বেশ দু এক বছর ধরেই চিন্তা ভাবনার মধ্যে আমার ছিল, কিন্তু যেহেতু আমার এই বছরে আমি এই বিষয়টাকে ইমপ্লিমেন্ট করেছি এবং আমার ঘরে রেজাল্ট খুব ভালো এবং আমার করা খুব বেশি মানে আমার পাখি থেকে প্রফিট আসার বিষয়টার জন্য আমি করিনি। আমি যেহেতু অনেক বন্ধুদের, অনেক সাবস্ক্রাইবার বন্ধুদের, বাগানবাড়ি পরিবারের অনেককে বলে রেখেছি যে তাদেরকে পাখি দেবো, কিন্তু যেহেতু আমার জায়গাটা খুব বেশি বড় না এবং চাহিদাটা সেই তুলনায় অনেকটা বেশি হয়ে গেছে, বা আমি অনেককে বলে রেখেছি, এটা তো মানুষের খুব দোষ না, এটা দোষটা আমারই। যেহেতু আমি সবাইকে বলে রেখেছি, তাদের যেহেতু কথা দিয়ে রেখেছি, তাদের তো পাখি দিতেই হবে। তো এটা এই জন্য আমি চিন্তা করেছিলাম আগের বছর থেকে যে এবছরে আমি এই গরমের মধ্যে পাখিকে ব্রিড করাবো এবং সেটা যাতে পাখিদের কোনো রকম কষ্ট না হয়, মানে কোনো রকম এরকম না যে প্রেশার দিয়ে ব্রিড করানো বা এরকম কিছু, একদম ন্যাচারাল একটা পরিবেশের মধ্যে আমি কিছু গাছপালাও লাগিয়েছি আমার পাখির ঘরে, যাতে যাতে ওরা একটা নেচার একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে থাকতে পারে। তো এইভাবে আমি চেষ্টা করেছি। আর এই বা এখনো বহু বন্ধুদের আমি, বহু সাবস্ক্রাইবার বন্ধুদের, বাগানবাড়ি পরিবারের বহু সদস্যকে আমি পাখি দিয়েছি। যেমন এই দাদা দেখো,
তো আজকে এই দাদা আমাদের বাগান বাড়িতে এসেছিলেন। দাদার রিকোয়ারমেন্ট ছিল তিন জোড়া গোল্ডিয়ান আর বেঙ্গলি। তো বেঙ্গলি ফিঞ্চ আমরা পুরোটা দিতে পারিনি দাদাকে। তো আমরা দাদার পরিচয় জানবো। দাদা আপনার নাম বলুন।
আমার নাম ঋতুরাজ রায়, আমি দুর্গাপুর থেকে আসছি।
আচ্ছা,
আমি দাদার ভিডিও দেখে দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করি, ফোনে যোগাযোগ করে আর আজ ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে আমি দাদার বাড়িতে এসে পৌঁছেছি দশটার সময়। এই পাখি নিলাম এখন, এবার একটু বাদে আমি দাদার বাড়ি থেকে বেরোবো।
মানে সে সকালবেলা বেরিয়ে নাওয়া খাওয়া নেয় না, এরকম পাখি পাগল মানুষ আছে সকালবেলা নাওয়া খাওয়া ছেড়ে বেরিয়েছে। দাদা আমার বাড়িতে পাখি নিয়ে এসে দাদাকে দেওয়া হলো আজকে এই পাখিগুলো। কিছু পাখির মোল্টিং পুরো কমপ্লিট, কিছু পাখির একটু মোল্টিং বাকি আছে। দাদা পাখিগুলো পেয়ে কেমন লাগছে?
পাখি খুবই সুন্দর পাখি, দাদার সেট আপও খুব সুন্দর। হ্যাঁ, ছোটোর মধ্যে।
দাদা কিছুদিন আগেই আমার থেকে পাখি নিয়ে গেছেন এসে বাগানবাড়ি থেকে। সেই রকমই বহু মানুষজন এখনো পাখি পাবেন, তাদের আসার কথা, তো তাদেরকেও তো পাখি দিতে হবে, কিন্তু রয়ে গেছে খুব অল্প সংখ্যক পাখি দেওয়ার জন্য। তার মধ্যে আমি নিজের জন্য মানে নেক্সট ইয়ার ব্রিডিং এর জন্য কয়েক কিছু জোড়া পাখি রেখেছি, দু এক জোড়া, যেহেতু আমি মিউটেশনের কাজ করব ভবিষ্যতে সেটার জন্য। আরও বেশ যে বাচ্চাগুলো আছে সেগুলো রেডি হতে হতে আরও এক দু মাস সময় লাগবে, সেখান থেকে আমি সবাইকে পাখি দেবো। তো যারা পাখি আমি যাদের দেবো বলেছি তারা কেউ মন খারাপ করো না, বা এরকম ভেবো না যে সৌরভ কথা দিয়ে কথা রাখে না, আমি কিন্তু কথা দিয়ে কথা রাখবো এবং তোমাদের সবাইকেই পাখি দেবো, কিন্তু একটু সময় লাগছে, যেহেতু এরা তো মানে ওই কল খুললেই জল এরকম একটা ব্যাপার না যে তৈরি করে দিয়ে দিলাম। পাখিগুলোকে রেডি করে, পাখির গোল্ডিয়ানের মেন যে ব্যাপার সেটা হচ্ছে ছোট অবস্থায় তো খুব একটা সুন্দর দেখতে হয় না, মোল্টিং হওয়ার আগেও মোল্টিং হওয়ার পরে পাখিগুলোকে একদম সুন্দর শেপে আসে, কালারফুল হয়, তখন দেখতে ভালো লাগে। যে কারণে অ্যাকচুয়ালি গোল্ডিয়ানকে মানুষ পছন্দ করে, গোল্ডিয়ান ফিঞ্চকে। তো সেইভাবে তৈরি হতে এক দু মাস তো সময় লেগেই যায়। তো সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে পাখি দিতে যাদের কাছে দেরি হচ্ছে, তোমরা সকলে পাখি পাবে এবং একটু সময় আমাকে দাও, আমি পাখিগুলোকে রেডি করি। আমি দেখো তোমাদের ক্লিপিংস আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এই পাখিগুলো অলরেডি আমার কাছে বাচ্চা রয়েছে, এখান থেকে তোমরা বাচ্চা পাবে। এবং আগে যে পাখিগুলো ছিল সেগুলো অনেক মানুষ আগে বুক করে রেখেছিলেন বলে তাদেরকে আমি দিয়ে দিয়েছি, তারা তাদের কাছে পাখিগুলো গেছে। আর তো এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যদি তোমরা মনে হয় কোনো রকম ছোট্ট ইনফরমেশন পেলে পেলে এই ভিডিওটা থেকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, এবং সর্বোপরি চ্যানেলটাকে শেয়ার করো আর ভিডিওটাকে শেয়ার করো যাতে আরও মানুষ বাগানবাড়ি সম্বন্ধে জানতে পারে। এবং আমি যে প্রক্রিয়াটা চালু করেছি মানুষকে পাখি দিয়ে তাদের শখটাকে বাঁচিয়ে রাখা, সেটা যাতে আমি আরও বেশি করতে পারি, সেটার জন্য আমাকে সাহায্য করো। তো সবশেষে একটাই কথা বলবো যে যারা পাখি এখনো পাওনি তারা পাখি পাবে, মন খারাপ করো না, একটু দেরি হচ্ছে, তোমরা পাখি কিন্তু নিশ্চয়ই পাবে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। যদি এই সম্বন্ধে আরো তোমরা জানতে চাও আমাকে টেক্সট করতে পারো। আর একটা বিষয় যেটা আমি আগে বলেছিলাম যে বাগানবাড়ি চ্যানেলে একটা WhatsApp গ্রুপ আমরা তৈরি করেছি, সেই গ্রুপের মধ্যে কিন্তু পাখি সম্বন্ধীয় যাবতীয় আলোচনা আমরা করছি, শুরু অলরেডি করে দিয়েছি। যারা নতুন দেখছো আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, এছাড়াও একটা কিউআর স্ক্রিনের মধ্যে দিচ্ছি, এই কিউআরটা স্ক্যান করেও কিন্তু তোমরা গ্রুপ জয়েন করতে পারো। সেখানে পাখি রিলেটেড বিভিন্ন বিষয়, পাখির দাম, অনেক বন্ধু আছে যারা পাখি সেল করতে চায় এবং অনেক বন্ধু আছে যারা পাখি কিনতে চায়, তাদের মধ্যে যদি একটা সুন্দর আদান প্রদানের একটা ব্যাপার আমি তৈরি করতে পারি, একটা প্ল্যাটফর্ম রেডি করতে পারি, এখান থেকে আমার প্রফিটের কোনো অপশন এ নেই। আমি কোনো রকম একদম সবার সামনে ওপেনলি বলছি, এখান থেকে আমি কোনো রকম প্রফিট করতে চাই না। যদি কেউ পাখি বিক্রি করে আরেকজন পাখি কিনে উপকৃত হয় সেটা আমার ভালো লাগবে। এবং আমরা এই চ্যানেলটাকে, এই যে বাগানবাড়ি গ্রুপটাকে, দেখো সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, ছোট ছোট ইনফরমেশন আমি গ্রুপেও শেয়ার করবো যাতে তোমরা তোমাদের হেল্প হয় কিছু, যারা নতুন আছো বা যারা শিখছো, যেমন শেখার কোনো শেষ নেই। তো সেইভাবেই আমরা চ্যানেলটাকে তৈরি করেছি। বহু মানুষ এখনই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন বাগানবাড়ি পরিবারে। যারা নতুন দেখছো তারা এই কিউআরটা স্ক্যান করে চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, অনেক বড় হয়ে গেল ভিডিও। আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, অন্য কোনো অ্যাভিয়ারিতে অথবা বাগানবাড়িতে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।